আজকের 7 তারিখ, 7 জুলাই আমাদের হচ্ছে আর্নিং হয়েছে 205টা ক্লিক আসছে, $78 আর্নিং হয়েছে। তো টোটাল 17 দিনে আর্নিং হয়েছে $678। এটা কিন্তু আমরা বারবারই বলতেছি যে একজন বিগিনার পার্সনের আর্নিং। আপনি এখানে $20 করে হলে পরে মাসে $600 হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনাদেরকে সেকেন্ড যে ক্লাসের ভিডিওটা আপনাদেরকে তখনই প্রায় দিয়ে দিয়েছি, আপনারা কি ডাউনলোড করে দেখতে পেরেছিলেন?
জি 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 পারছি।
জি জি।
কারণ হচ্ছে যে আমাদের যে ভাই ট্রেনিং করাইলো বা যে ভাই হচ্ছে তানজিল ভাই যে ক্লাস করাইলো, সেটা তো আসলে আমরা লাইভ দেখছি। ক্লাসের বাইরে যাওয়ার পরে এগুলা কথা একটা মনে থাকাটা না থাকাটাই স্বাভাবিক। সো যখন আপনাদের ওই ভিডিওটা একবার দুবার দেখবেন, তাহলে যে প্রাথমিক যে নলেজটা আমাদের দরকার সেটা আশা করি যে আমাদের মুখস্থর মতন হয়ে যাবে। ঠিক আছে, সবাই কি কভার করতে পেরেছেন?
জি।
জি পারছি।
আচ্ছা, ওকে। তো আমি হচ্ছে স্ক্রিন শেয়ার করেছি, আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি দেখতে পাচ্ছি।
জি জি।
তো আমরা যে কোম্পানিতে কাজ করব, যেটা আমাদের প্র্যাকটিক্যাল চলতেছে, সো সেটার রিপোর্ট তো আমাদের এক নজর করে একটু দেখা উচিত, তাই না? তারপর যখন আপনাদের ক্লাস থাকবে না, তারপর তো আপনারা নিজেরাই নিজেদের রিপোর্ট দেখবেন। তারপরে হচ্ছে পেমেন্ট, আপনাদের রিপোর্ট থেকে পেমেন্ট আপনাদের হাতে যাবে, ক্যাশ পাবেন, তারপর আপনাদের সাথে লাইভ কথা হবে যে আপনার হাতে টাকা পৌঁছাইছে কিনা। ঠিক আছে, সে পর্যন্ত তো ইনশাল্লাহ আমরা যাবই। তো দেখেন আমি স্ক্রিন শেয়ার করেছি ক্লিক স্বাভাবের। আজকে হচ্ছে ওয়ান ডে, ওকে, ওয়ান ডে আজকে ক্লিক এসেছে 115টা। আমরা সর্বোচ্চ ফিল্টারিং করে ক্লিক নিচ্ছি, সেগুলো আমরা আসলে ক্লাসে আস্তে আস্তে শিখতে পারবো। আমরা যে অফারটা আসলে নিয়ে কাজ করতেছি সেই অফারটা ইন্টারভিউ দিয়ে নেওয়া বা হচ্ছে রিকোয়েস্ট করে নেওয়া। সো সেই অফারটা $5 অফার নিয়ে কাজ করা হচ্ছে। সো আমরা এখন একটা রিলুট দেই। আজকে 63 USD আসছে পে আউট। সো আমরা একটু রিলুট দেই, মাত্র দেখলাম তো আমি, হ্যাঁ 63 আছে। সো মানে 30 ডে যদি আমরা এখানে সিলেক্ট করি, যেহেতু 15 দিনের উপর হয়ে গেছে আমরা এই প্রোফাইলে কাজ করতেছি, আমাদের 1254টা অডিয়েন্স আমাদের ওয়েবসাইট বা আমাদের অফার বা আমাদের হচ্ছে ল্যান্ডিং পেজে প্রবেশ করেছে। কনভার্সন এসেছে 152টা, ইপিসির রেট হচ্ছে 0.53 আর পে আউট হচ্ছে 663। এর ভিতরে আমরা একটা ইনভয়েস করেছি যেটা $275 একটা ইনভয়েস হয়েছে। আর বাকি 16 তারিখ পর্যন্ত যেটা আসবে ইনশাল্লাহ সেটাও ইনভয়েস হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের আজকের রিপোর্ট, মানে আজকে হচ্ছে 7 তারিখ, 7 জুলাই 2025, রাত বাজে 10টা 9। ঠিক আছে, গতকালকে রাতে একটার সময় একটা আপডেট দিয়েছি, আর আজকের আপডেটটা হচ্ছে এটা। তো এখন হচ্ছে তানজিন ভাই ক্লাস করাবে, ক্লাসের শেষে আমরা আবার আপডেটটা দেখে যার যার হচ্ছে যারা যারা আমরা জয়েন হয়েছি অফলাইনে যাব। ঠিক আছে তানজিল ভাই, আপনি হচ্ছে এখন স্টার্ট করতে পারেন ভাই।
এসএসসি পাশ করতে এভারেজ 10 থেকে 11 বছর সময় লাগে। 11 বছর পড়ার পরে সে যখন ক্লাস 10-এ পড়ে, সে হিউজ মানে 3-4টা 5টা করে প্রাইভেট পড়ে প্রত্যেকটা মাসে, সে এসএসসি পাশ করে আপনারা নিজেরাই বলেন এমন কি যোগ্যতা অর্জন করলো সে আপনার হচ্ছে 20,000 থেকে 1 লক্ষ টাকা স্যালারি পাবে। কোনো কি যোগ্যতা হয়েছে আমাকে বলেন? এসএসসি পাশ দিয়ে সে কি করতে পারবে?
কিছুই করতে পারবে না।
সে পড়তে কি 10 বছর 11 বছর কষ্ট করে পড়ে নাই? 11 বছর তার পেছনে টাকা খরচ হয় নাই? কি যোগ্যতা হলো? ঠনঠনা ঠনঠন। তার মানে একটা মিনিমাম একটা যোগ্যতা লাগে আর্নিং করার জন্য বা ইনকামের জন্য। পড়াশোনা এখনকার মানুষ কি বিদ্যার জন্য পড়াশোনা করে? আমি পড়াশোনা করছি, সেই প্রশ্নের অ্যান্সার কি আমি দিতে পারবো এখন? না। পরীক্ষার্থী গিয়ে যেন লিখতে পারে, একটা রেজাল্ট যেন পাই, রেজাল্ট ভালো হলে একটা চাকরি পাবো। দিন শেষে চাকরি, চাকরি মানে টাকা। তার মানে হচ্ছে যে আমরা সবাই ইনকামের জন্য আসতেছি, এটা এইভাবে ভাবাই যাবে না। যদি এসএসসির জন্য 10 বছর সময় লাগে, 10 বছর পর সে 20,000 টাকা চাকরি করার এবিলিটি বা যোগ্যতা অর্জন না করে, তাহলে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে আসার পরে কিভাবে 7 দিন পরে 1 লক্ষ টাকা আশা করেন? এটাকে কি বলা হয়? লোভ বলা হয়। আর লোভী মানুষ কখনো আগাতে পারে না। আপনারা আর্নিং করবেন, নিজেদেরকে স্কিল ডেভেলপ নিজের করতে হবে, ফ্রিল্যান্সার নিজের হইতে হবে, ফ্রিল্যান্সারকে বানায় দিতে পারে না। আমার কথা বুঝতে পেরেছেন? রাগ করার কোনো কিছু না। কারণ হচ্ছে যে আমি যতটুকু জার্নি করেছি, নাজমুল ভাই যতটুকু জার্নি করেছে, তানজিন ভাই যতটুকু জার্নি করেছে, তাদের মতো না। আমরা যদি যেটা আমাদের 10 বছর লাগছে, আমি চাবো যে আমার চাইতে বেটার একটা ভাই একটা বোন সে যেন 6 মাসের ভিতরে হতে পারে। আমি 10 বছরে যতটুকু অর্জন করছি সেটা তাকে এমনভাবে দিব সে যেন 6 মাসের ভিতরে আমার চাইতে বেটার হতে পারে। আমি হিংসুটে না। দেখবেন ক্লাস যারা প্রাইমারিতে হচ্ছে টিচার, তারা কি কখনো চিন্তা করে যে আমার এইখান থেকে একটা স্টুডেন্ট বিসিএস ক্যাডার হচ্ছে ম্যাজিস্ট্রেট হবে? সে কি কখনো এই হিংসা করে পড়ায়? কিন্তু প্রাইমারি টিচারের হাত ধরে ধরেন 20 বছর 30 বছরের জার্নিতে অনেক স্টুডেন্ট আছে বড় বড় অফিসার হয়ে গেছে, হয়েছে না বলেন? কি স্যার কি পড়ানোর সময় কি এটা চিন্তা করে যে এই ছেলেকে পড়ানো যাবে না, ও আমার চাইতে বড় কিছু হবে না?
জি ভাই।
আমি চাই যে আমি নাজমুল ভাই আমরা শ্রম দিচ্ছি, তানজিন ভাই আমরা শ্রম দিচ্ছি, আপনারা আমাদের চাইতে বেটার কিছু করেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যেটা আমরা পাই নাই, আমরা মানুষের কাছে টাকা দিয়েও পাই নাই, সেটা আমরা কষ্টটা বুঝছি, এই জন্য আমরা এই কোর্সটা নিয়ে আসছি। এখন আপনি যদি আমার এই কোর্স দেখে বলেন যে তাবিজ, তাহলে আপনার মানুষের চেহারা থাকলে সে মানুষ হয়, মনুষ্যত্ব থাকতে হয়।
তাবিজ কে বলছে ভাই?
ভাই তাবিজ বলা লোকের অভাব নেই ভাই, ওই যে ফুটপাতের পোলাপান অনেক আছে ভাই, ঠিক আছে? তো আপনাদেরকে যেভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে ক্লাস করানো হচ্ছে, এখানে যে ক্লাস করাচ্ছে তার পরিচয় তো আমরা জানি না। আপনি তার কথা বলার স্টাইল দেখে তো আপনি বুঝতেছেন কিভাবে কীভাবে।
না ভাই, আপনার এই যে সার্ভের কোর্সটা নিয়ে আমি তো অনেক, এই যে আপনার সার্ভিস কোর্সটা আমি ফার্স্ট ক্লাস দেখি, আপনাকে বলছিলাম না, আপনাদের কোর্সটা অনেক ভালো ভাই।
না মানে মেন কথাটা হচ্ছে যে আমরা যে প্রজেক্টটা নিয়ে আসবো সেই প্রজেক্টের ভিতরে আমাদের একটা গোল থাকে, আমাদের একটা টার্গেট থাকে। বিশেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়াও করি যে আল্লাহ এতগুলো স্টুডেন্ট এই ব্যাচে আসছে, এই ব্যাচের সবাইকে রিজিক আপনি এখান থেকেই দেন, কষ্ট করে আসছে। তো দোয়াও করি নামাজ পড়ে, নিজেদের জন্য নিজেরা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। দোয়াই হচ্ছে ভাগ্য পরিবর্তন হয়, আমাদের হাতে কিছুই নাই।
আমি আজকে দোয়া করছি সাগর ভাই আজকে।
আমার কথা বুঝতে পেরেছেন? আমাদের হাতে কোনো কিছুই নাই, তবে আমরা অবৈধ কোনো কাজ করব না, যে কাজের ভিতরে বরকত নাই। হয়তোবা মানুষ কেউ জানবে না, এমনও পার্সন আছে যে আপনার আশপাশে, আপনার এলাকার আশপাশে লোকেরা ফ্রিল্যান্সিং নামের টাইটেল ব্যবহার করে মার্সিডিজ গাড়ি নিয়ে ঘুরতেছে, R15 নিয়ে ঘুরতেছে। তাকে যদি বলেন কি করস, অনলাইনে কাজ করি। কি কাজ করস? সে কাজ করে ক্যাশ অ্যাপ, যেটা বাবার সামনে করা যাবে না, তারপরে হচ্ছে ভাইয়ের সামনে করা যাবে না, বোনের সামনে করা যাবে না। তাহলে বুঝতে পারতেছেন কোন ধরনের কাজ। ওই কাজ করে আপনি বরকত খুঁজেন, হবে? হবে না ভাই। যে কাজগুলা আমরা মসজিদে বসেও করতে পারবো, যেমন হচ্ছে কিছুদিন পর আল্লাহ যদি চায় আমি 4 মাসের সফরে বেরিয়ে পড়বো, ল্যাপটপ থাকবে, 10টা থেকে 11টা 12টা পর্যন্ত আমি অনলাইন হব, আর বাকি সময় অফলাইন। তো আমার চিন্তা ভাবনা অলরেডি আছে, সামনে 2-1 মাসের ভিতরে যদি আল্লাহ চায় বের হয়ে যাব। তার মানে আমি যে কাজটা করবো সেটা আল্লাহর ঘরে বসেও করতে পারবো, বরকত থাকবে। আমরা বিশেষ করে মুসলিম যারা আছি, নামাজ এক ওয়াক্ত হলে নামাজ ধরেন আর আল্লাহর কাছে চান, তাহলে বরকত আসবে, রিজিক এখান থেকে আসবে। তাছাড়া আপনার প্যারাশানি যাবে না, যাবে না, যাবে না। আমার কথা বুঝতে পেরেছেন? তো এখন হচ্ছে আমি স্ক্রিন শেয়ার করব। আমাদের ক্লাস যেহেতু শেষ, এখানে সবাই ক্লান্ত, এক একজন হচ্ছে অফিস থেকে আসছেন, আপনারা এখন প্রায় 11:30 বাজে, একটু রেস্টের সময়। সো এখন স্ক্রিন শেয়ার করছি, দেখতে পাচ্ছেন আমরা লাস্ট কি দেখেছিলাম, এটা 115টা ক্লিক।
জি।
কারণ আমরা বিদায়ের সময় আমরা কি করব, এন্ট্রি করার সময় আমরা যে নেটওয়ার্কে কাজ করবো এটার চেহারা দেখব, আবার বিদায় নেওয়ার সময় দেখবো। হ্যাঁ, আমরা এটুকুই দেখছিলাম, আমি আর রিলোডও দিই না, আর সাইটে যাইও নেই, যেহেতু রেকর্ড হচ্ছিল। এখন একটু বিসমিল্লাহির রহমানির রহিম, এই দেখেন রিলোড দিলাম, দেখি ট্রাফিক ঢুকছে কিনা, 205টা, 78 USD।
ভাই, এগুলো দেখলে তো শান্তি লাগে। অবশ্যই দেখবো।
ভাই $78 করে হইলে পরে একটা মানুষের কি ভাই, এইটার কথা বাদ দিলাম, 50%ও ধরেন ভাই আপনি।
মাশাআল্লাহ। 78 লাগে, $20 হলে তো।
এই দেখেন 17 দিনে $600, $678 হয়, 70,000 টাকা। আপনার কয় কোটি টাকা দরকার ভাই? একটা মানুষের বাঁচার জন্য কয় কোটি টাকা লাগবে? আপনি কি এটা সার্ভে কোর্স মনে করতেছেন? আর অনেকে যখন ভাবেন যে এই কোর্স ফিটা অনেক হাই, তাহলে তারা আসলে হাই জিনিসটাই বোঝে না, বুঝতে পেরেছেন? এই কোর্স ফিটা এমনও কিছু স্যার আছে যারা নামের আগে স্যার ব্যবহার করে, তাদের কোর্স ফি 35,000 টাকা। আর তাদের ওখান থেকেও স্টুডেন্ট আমাদের এখানে ক্লাস করতেছে। আছেন লিপি আপু আছেন?
জি ভাইয়া আছি।
হ্যাঁ, আপনার নামের আগে স্যারের সাথে ক্লাস করছেন না, টাকা দিছেন না, একবারে 12,500 টাকা দিছেন না, ওখান থেকে কত ডলার ইনকাম করে আসছেন?
হ্যাঁ, দিচ্ছিলাম,
কত ডলার ইনকাম করছেন ওখান থেকে?
কিন্তু 5 দিনও ক্লাস করতে পারি নাই।
তাহলে 5 দিনে ক্লাস করতে পারেন না। আপনাদেরকে যে আমরা ক্লাস করাচ্ছি, আপনাদের কতটুকু মানে সিরিয়াস ভাবে ক্লাস করতেছেন জানি না, কিন্তু আপনাদের চাইতে কিন্তু আমরা সিরিয়াস ক্লাস নিয়ে। দেখেছেন কখনো 10 মিনিট লেট হইলে, একদিন লেট হয়েছে তাও মেসেজ করে দিছি। আমার একটা ফ্রেন্ড আমার বাসায় আসছিল, এই জন্য আমি 15 মিনিট লেট। আজকে আমি নামাজ পড়ে একটু বসছিলাম, এশার নামাজ পড়ে আমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যাইতে 7 মিনিট সময় লাগে, 8 মিনিট সময় লাগে। বৃষ্টি ধরছে, আমি এক দোকান পাড়ে ছিলাম, আমি খালি বারবার দেখতেছি যে আর 10 মিনিট সময় আছে। আমি বৃষ্টিতে ভিজে এসে টাইম মতো পিজিতে বসছি। কেন? আমি আমার মোবাইল ছিল না, হোয়াটসঅ্যাপে বলতে পারতাম না 15 মিনিট পর ক্লাস হবে, 20 মিনিট পর হবে। আমি বৃষ্টিতে ভিজে কেন আসলাম? কারণ আমার কাছে আপনারা ইম্পর্টেন্ট, আপনারা বসে থাকবেন। তো এটাকে যদি আপনারা অন্য কিছু ভাবেন, ভাবতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের হচ্ছে আজকের 7 তারিখ, 7 জুলাই আমাদের হচ্ছে আর্নিং হয়েছে 205টা ক্লিক আসছে, $78 আর্নিং হয়েছে। তো টোটাল 17 দিনে আর্নিং হয়েছে $678। এটা কিন্তু আমরা বারবারই বলতেছি যে একজন বিগিনার পার্সনের আর্নিং। আপনি এখানে $20 করে হলে পরে মাসে $600 হবে, যদি $200 $300 খরচ হয়। ইয়াজ এ বিজনেস, আপনি প্রথম দিনই তো বিজনেস কোটি টাকা করতে পারবেন না, আপনি আস্তে আস্তে যাইতে হবে। এমন একটা কিছু পাচ্ছেন, আপনার অর্থনৈতিক যদি কোনো ক্রাইসিস থাকে আল্লাহ তাআলা দূর করে দিবে। বেশি বেশি সেজদা দিতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, তাহলে ওইটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো এই ক্লাস নিয়ে কোনো কমপ্লেন আছে কারো?
ভাইয়া, ভিডিওটা কি আজকে না কালকে?
10 মিনিটের ভিতরে গ্রুপে পেয়ে যাবেন।
ভাইয়া কোনো কোয়েশ্চেন নাই তো, কিন্তু আপনার কথা শুনলেও ভালো লাগে।
ওরে বাবা রে, এই যে বিপদে ফেলাই দিলেন।
হ্যাঁ, ভাইজান কি তাবলিগে যাবেন 4 মাসের জন্য?
হ্যাঁ, আমাকে ভাই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে মুরব্বীরা ধরছে।
শাকির ভাই, তাহলে আপনি সবার একটু দিনের দাওয়াত দিয়ে দেন, আপনার কথা যেহেতু ভালোই লাগে সবার।
না, দিনের
আমিও যাবো ভাই, তাহলে আপনার সাথে আমিও যাবো তাবলিগে।
ভাই, দিনের দাওয়াত যে দিব, আমি তো নামাজের কথা বললাম, এটাই তো দিনের দাওয়াত হয়ে গেল।
অবশ্যই আমি এরকম দেখি না ভাই, কেউ নামাজের দাওয়াত দিতে এই জগতে আর কেউ কাউকে দেখে না।
না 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 না, নামাজ পড়।